আরজিকরের ঘটনা নিয়ে কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের যে ভাবমূর্তি তা একেবারে তলানিতে। এবার শোনা যাচ্ছে কলকাতা পুলিশ কমিশনার বদল হতে পারে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নারী নিগ্রহের ঘটনায় কড়া আইনেরই সপক্ষে সওয়াল করেছেন। এই সমস্ত কিছু নিয়ে আমার আজকের এই ভিডিও, তাই অতি অবশ্যই আপনাদের বলবো ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না, এবং যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সেটা আপনার যাই মনে হচ্ছে সেটাই কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন। আরজিকরের ঘটনা নিয়ে পুলিশের ভাবমূর্তি একেবারে তলানিতে। কেন বলছি কথা? কারণ আপনারা জানেন যে আরজিকরে যে তরুণী চিকিৎসকের হত্যার ঘটনা ঘটেছে সেই ঘটনায় পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তথ্য প্রমাণ লোপাটের। কলকাতা পুলিশের বিরুদ্ধেই একাধিক অভিযোগ এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে এফআইআর করা নিয়ে, বা ওই জুনিয়র চিকিৎসকের বাবা মাকে তাদেরই মেয়েকে শেষ দেখা বা চোখের দেখা দেখতে দেওয়া নিয়ে যেভাবে দেহ দ্রুততার সঙ্গে পুড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে, দাহ করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে, এমনকি তার মা বাবা খোদ এই অভিযোগ করছেন। এই সমস্ত কিছুর পরে পরে 14ই অগস্ট পুলিশের যে ভূমিকা ছিল আরজিকর হসপিটালে, সেখানে যারা আন্দোলনরত ছিলেন তাদেরকে আটকাতে পারেনি। 14ই অগস্ট মধ্যরাতে যেভাবে মধ্যরাত দখল করার কর্মসূচি নিয়েছিলেন মহিলারা, সেখান থেকে একটা মব গিয়ে আরজিকরে ভাঙচুর চালায়, সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে দেয়। এমনকি একটি ভিডিওতে শোনা যায় এই যারা ভাঙচুর করেছেন তারা সেমিনার রুমে যাবেন বা যেতে চাইছেন এমন একটা আওয়াজ পাওয়া গেছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল 7000 এই আন্দোলনকারী বা বিক্ষোভকারী যারা ভাঙচুর করতে চলে এসেছিল। পরবর্তীতে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, কয়েকজনের ছবি প্রকাশ করা হয়, সেই ধরে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, ব্যাস সেখানেই ধামাচাপা পড়ে যায়। এরপরে পরে পুলিশের অতি সক্রিয়তা দেখা যাচ্ছে। সুখেন্দু শেখর রায়কে তিনি যে পোস্ট করেছেন তা নিয়ে তাকে তলব করা হলো, আরও বেশ কয়েকজনকে ওই নির্যাতিতার নাম প্রকাশ নিয়ে তলব করা হয়েছে। যদিও এটা আইনেই রয়েছে, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ রয়েছে যে কোনো কারণেই কোনোভাবেই এই ধর্ষণ বা ধর্ষিতা হয়েছে সেই বা খুন হয়েছে, মানে ধর্ষিতা হয়ে খুন হয়েছে যে তার ছবি নাম কোনোভাবে প্রকাশ করা যাবে না বা ধর্ষিতার নামই কোনোভাবে প্রকাশ করা যাবে না। এক্ষেত্রে নির্ভয়ার সময় একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছিল, কারণ তার মা চেয়েছিলেন যে তার নাম প্রকাশিত হোক।
কিন্তু আরজিকরের ঘটনার পরে পরে যেভাবে একের পর এক ঘটনা চলে গিয়েছে, এবং আমরা দেখেছিলাম 14ই অগস্টের রাতে যখন এই ভাঙচুরের ঘটনা ঘটছে মধ্যরাতে, তখন আমিও একটি চ্যানেলের লাইভে ছিলাম, দেখেছিলাম যে বিনীত গোয়েল কি প্রচন্ড রেগে গিয়েছিলেন মিডিয়ার ওপরে। তার বক্তব্য ছিল মিডিয়া ভুলভাল রটাচ্ছে, মিডিয়াকে তিনি দোষারোপ করেছিলেন। তারপরে অবশ্য বিনীত গোয়েলকে আর সাংবাদিক সম্মেলনে দেখা যায় না। এখন ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, তাকে দিয়ে সাংবাদিক সম্মেলন করাচ্ছে কলকাতা পুলিশ। ভাবমূর্তি উজ্জ্বল করার একটা চেষ্টাও হয়েছে। এই যে নবান্ন অভিযানে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের ছবি প্রকাশ করা, তারাও যে আক্রান্ত হচ্ছেন, পুলিশ কর্মীরাও আক্রান্ত হচ্ছেন, সে সমস্ত ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া, এগুলো দিয়ে কোথাও গিয়ে পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করারও একটা চেষ্টা চলছে। আর এবার শোনা যাচ্ছে যে কলকাতা পুলিশ কমিশনারের পদে রদবদল হতে পারে। ইতিমধ্যেই কয়েকটি সংগঠন, তারা যারা বাংলা ও বাঙালিদের নিয়ে কাজ করে থাকেন মূলত, তাদের পক্ষ থেকে দাবি উঠছে যে বাঙালি পুলিশ কমিশনার চাই। এখানে আবার বাঙালি অবাঙালি একটা বিষয় চলে আসছে। আর এবার কলকাতা পুলিশ কমিশনারের পদে খুব সম্ভবত বাঙালি কাউকে হয়তো পরবর্তীতে দেখা গেলেও যেতে পারে। আমি এটা বলছি পুরোটাই কিন্তু যা ঘটনা ঘটে যাচ্ছে তার উপরে, কোনো কনফার্ম ইনফরমেশন নেই। ফলত এর দায় মানে এটা পুরোটাই একটা যা পরিস্থিতি তার উপর ভিত্তি করে বলা, মানে এটা হচ্ছে স্ট্যাটুটারি ওয়ার্নিং এর মতন। নতুন কে কমিশনার হবে সেটা কিন্তু কোনো পক্ষ থেকেই বা কারো পক্ষ থেকে সেটা ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে হতে পারেন বিনীত গোয়েলকে হয়তো তাকে অন্য কোনো পদে নিয়ে যাওয়া হতে পারে এবং সেক্ষেত্রে নতুন কোনো পুলিশ কমিশনারকে আনা হতে পারে। এমনিতেই কলকাতা পুলিশের যে রিজিয়ন সেটা অনেকটা বেড়ে গিয়েছে, ভাঙড় যুক্ত হয়ে গেছে এখন। ফলত কলকাতা পুলিশের দায় দায়িত্ব অনেক বেশি, আর এই ঘটনার পরে পরে তো বেশি হয়েছে এবং এই ঘটনার আঘাতটা অনেক বেশি, সরকারে অনেক বেশি, সরকারও একটু কোথাও গিয়ে নানানভাবে দেখা যাচ্ছে যে চাপে রয়েছে, সেটা শাসক দলের নেতা মন্ত্রীদের বক্তব্য থেকে কিছু কিছু প্রকাশিত হচ্ছে। ফলত কলকাতা পুলিশ কমিশনারের পদে একটা রদবদল হতে পারে, কলকাতা পুলিশেও বেশ কিছু রদবদল হতে পারে বলে শোনা যাচ্ছে। এক্ষেত্রে মনে করা হচ্ছে যে বিনীত গোয়েলকে হয়তো সরিয়ে দেওয়া হবে এবং সরিয়ে আমরা গত কয়েকদিন আগেও যাকে দেখছিলাম সুপ্রতিম সরকার, তাকে হয়তো নিয়ে আসা হতে পারে বা অন্য কোনো কাউকে নিয়ে আসা হতে পারে। অনেকে আবার বলছেন দময়ন্তী সেনকে যদি নিয়ে আসা যায়, সেটা জানা যাচ্ছে না যে কাকে নিয়ে আসা হবে। তবে এক্ষেত্রে মহিলা কোনো অফিসারের কিন্তু কলকাতা পুলিশ কমিশনার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আবার দেখা যেতে পারে অন্য কাউকেও হয়তো কলকাতা পুলিশ কমিশনার করা হবে, কিন্তু যাকেই করা হোক না কেন পুজোর আগে আগেই হয়তো করা হবে, না হলে পুজো পেরিয়ে গিয়ে কাউকে করা হতে পারে। তো যাকেই করা হোক না কেন পুজোর আগে আগে করা হবে বা পুজোর পরে, কারণ পুজোরও প্রেশার চলে আসছে এবং একের পর এক প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল হচ্ছে। ইনফ্যাক্ট চিকিৎসকরা লালবাজার অভিযান করবে 2 তারিখে। ফলত সব মিলিয়ে কিন্তু কলকাতা পুলিশের উপর এখন হিউজ প্রেশার রয়েছে এবং পুজো যেহেতু চলে আসছে, পুজো মণ্ডপ, রাস্তাঘাট, এই একটা কন্ট্রোলের একটা বিরাট বড় জায়গা থাকে। আর এবার পুজোর সময় কি হবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, কারণ মানুষ একটা অন্য অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রত্যেকেই একটা প্রতিবাদ আন্দোলনের মধ্যে রয়েছেন, সবারই মন ভারাক্রান্ত, প্রত্যেকেই চাইছেন যে এবার শেষ দেখেই ছাড়বো। তো এমত অবস্থায় পুজো উপর্যুপরি ঘাড়ে চলে আসছে, ফলত কলকাতা পুলিশে যদি রদবদলের প্রয়োজনই হয় দ্রুতই সেটা হবে, এটা কিন্তু মনে করা হচ্ছে। আর আদারওয়াইজ পুজোর পরে হবে, কারণ পুজোর মধ্যে আমার মনে হয় না যে পুজোর আগে আগে একেবারে লাস্ট আওয়ারে গিয়ে পুলিশ কমিশনারের মতন কাউকে সরিয়ে দেওয়া হবে বা রদবদল করা হতে পারে। এরই পাশাপাশি এই যে নারী নিগ্রহ, নির্যাতন, আরজিকরের মতন ঘটনা, এই ঘটনার পরে পরে আমরা দেখলাম এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণরোধী কড়া আইনের দাবি তিনি তুলেছেন। তিনি বলেছেন দোষীদের শাস্তি হোক, ফ্রম ডে ওয়ান থেকে তিনি ফাঁসি চেয়েছেন যিনি অভিযুক্ত, একমাত্র যিনি অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখন তো জানা যাচ্ছে ডিএনএ রিপোর্টে ওই সঞ্জয় রায় সেই ধর্ষণ করেছে এমনটা জানা যাচ্ছে, কিন্তু সেটা আলটিমেটলি সত্যি কি মিথ্যে আরো তদন্ত করে হয়তো গোটা বিষয়টি পরিষ্কার হবে। কিন্তু সিবিআই তদন্তের দাবি এবং ফাঁসির দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, আজও তিনি সেই দাবিতে অনড় রয়েছেন, যদিও তার কিছু মন্তব্য, কিছু পদক্ষেপ নিয়ে মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, দুবার চিঠি দিয়েছেন। প্রথম চিঠি 22শে অগস্ট দিয়েছিলেন, তারপরে আবার কিছুদিন পরে গত দুদিন আগে তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন যে এ ব্যাপারে কড়া একটা আইন আনা হোক। যদিও বিজেপির বক্তব্য কড়া আইন তো রয়েছে, আজকেও সুকান্ত মজুমদার বলছিলেন কড়া আইন রয়েছে দেশে, যদি তাই না হতো তাহলে নির্ভয়ার যারা অভিযুক্ত ছিলেন, যারা দোষী সাব্যস্ত হন, তাদের কি করে ফাঁসি হলো, ধনঞ্জয়ের কি করে ফাঁসি হয়েছিল, এ সমস্ত কথা তিনি বলেছেন। কিন্তু প্রধানমন্ত্রী তিনি বলেছেন এই নারীদের সুরক্ষায় এই দেশে কড়া আইন রয়েছে। গতকালই তিনি একটি অনুষ্ঠানে বলেছেন এবং সেই অনুষ্ঠানে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও ছিলেন। তো তার সামনেই তিনি বলেছেন যে দেশে মহিলাদের নিরাপত্তায় যথেষ্ট কড়া আইন রয়েছে। কি বলেছেন একবার শুনি।
आज महिलाओं के खिलाफ अत्याचार, बच्चों की सुरक्षा समाज की एक गंभीर चिंता है। देश में महिलाओं की सुरक्षा के लिए कई कठोर कानून बने हैं। 2019 में सरकार ने फास्ट ट्रैक स्पेशल कोर्ट की स्थापना की योजना बनाई थी। इसके तहत अहम गवाहों के लिए डिपोजिशन सेंटर्स का प्रावधान है। इसमें भी डिस्ट्रिक्ट मॉनिटरिंग कमेटीज की भूमिका महत्वपूर्ण हो सकती है। इस कमेटी में डिस्ट्रिक्ट जज, डीएम और एसपी भी शामिल होते हैं। क्रिमिनल जस्टिस सिस्टम के विभिन्न पहलुओं के बीच समन्वय बनाने में उनकी भूमिका अहम होती है। हमें इन कमेटियों को और अधिक सक्रिय करने की जरूरत है।
महिला अत्याचार से जुड़े मामलों में जितनी तेजी से फैसले आएंगे, आधी आबादी को सुरक्षा का उतना ही बड़ा भरोसा मिलेगा।
তো প্রধানমন্ত্রী যখন এই কথা বলছেন, অর্থাৎ তিনি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি জবাব তিনি দেননি, কিন্তু তিনি একটি অনুষ্ঠানে বলে দিলেন যে অর্থাৎ নতুন করে আর করা আইনের প্রয়োজন নেই, যথেষ্ট আইন রয়েছে। ফলত যে দাবি উঠছে যে ধর্ষণ রোধী একটা করা আইন আনা হোক, সেটার কোথাও প্রয়োজন নেই। বিজেপির আর এক কদম এগিয়ে গিয়ে বক্তব্য যে আইন তো রয়েছে, ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, এ রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করতে পারছে না। গত কয়েকদিনেও কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটেছে। একথা অমিত মালব্য তিনি টুইট করে বলছেন। পাল্টা তৃণমূলের বক্তব্য, যদিও এটা নিয়ে রাজনীতি করার সময় এমনটা নয় যে প্রত্যেক দিন কে কোথায় হয়েছে একটা কম্পিটিশন লাগিয়ে দেওয়া যে অমুক রাজ্যে হচ্ছে তো তমুক রাজ্যে কেন হলো, আমার রাজ্যে তো হয়নি, বা উত্তরপ্রদেশ হলে ভালো, বিহারে হলে ভালো, পশ্চিমবঙ্গে হলে ভালো নয়, বা পশ্চিমবঙ্গে হলে ভালো, উত্তরপ্রদেশে হলে ভালো নয়, বা সেখানে কেন হচ্ছে, সেখানে আমি ঢেকে রাখবো আর পশ্চিমবঙ্গেরটা বারবার করে প্রকাশ করব, সেটাও বোধহয় ঠিক নয়। সেটা যে ঠিক নয় কতটা, সেটা আরেকটা তথ্য দিয়ে বলি। উত্তরপ্রদেশেরই বেনারস যে হিন্দু ইউনিভার্সিটি রয়েছে, সেখানকার এক ছাত্রীকে গত নভেম্বর মাসে তাকে ধর্ষণ, ইনফ্যাক্ট গণধর্ষণের অভিযোগ রয়েছে এমন তিনজনের বিরুদ্ধে, যাদেরকে জানুয়ারি মাসে গ্রেপ্তারও করা হয়েছিল। কিন্তু গ্রেপ্তার করার 7 মাসের মধ্যে তাদের মধ্যে দুজনের জামিন হয়ে গেল এবং জানা যাচ্ছে এই দুজন বিজেপির IT সেলের সঙ্গে যুক্ত ছিলেন। ভাবুন একবার, পদাধিকারী, IT সেলের পদাধিকারী, তাদের জামিন হয়ে গেল 7 মাসের মধ্যে। শুধু জামিন হওয়া নয়, তারা বহাল তবিয়তে বাড়ি ফিরে গেলেন, তাদেরকে ফুলের মালা টালা পরিয়ে স্বাগত জানানো হলো। যেমনটা আমরা দেখেছিলাম বিলকিস বানোর যারা ধর্ষণকারী, যাদের সাজাও হয়েছিল, তাদেরকে 15ই অগস্টে ছেড়ে দেওয়া হয়। তারপরে তারা যখন জেল থেকে মুক্তি পান, সংশোধনাগার থেকে মুক্তি পান, তখন তাদেরকে একেবারে বীরের সম্মান দিয়ে বরণ করা হয়েছিল। তারপরে অবশ্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেই তাদের যে মুক্তি, সেই মুক্তি রোধ হয়। আমার প্রশ্ন এখানেই যে যেখানে গোটা দেশের বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা ঘটছে, নারকীয় ঘটনা ঘটছে, সেখানে যদি যে পার্টিরই হোক না কেন ধর্ষকরা বা যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে, তারা যদি রাজনৈতিক ছত্রছায়া পেয়ে যায় এবং তাকে যদি কোনো না কোনো পার্টি একটা আশ্রয় দিয়ে থাকে, তাহলে তো সেই পার্টি তার থেকেও বেশি ক্ষতি করছে, তার থেকেও বেশি অপরাধী, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই ধরনের যারা অভিযুক্ত তাদেরকে যদি আশ্রয় দেওয়া হয়, তারা তাদের আরো বেশি করে, তারা যেমন বলবান হয়ে উঠছে, পরবর্তীতে তারা আরো এই ধরনের ঘটনা ঘটাবে, তাদের মধ্যে ভাবনা চিন্তা আসছে যে কেউ তো কিছু করার নেই। দুই, তাদেরকে দেখে আরো কয়েকজন সাহস পেয়ে যাবে, আচ্ছা এই দলটা করলে আমি বহাল তবিয়তে থাকতে পারবো। সে কারণে না একের পর এক অভিযোগ।
একের পর এক ঘটনা প্রায় প্রত্যেক দিনই ঘটে চলেছে। এই থানেতে যে ঘটনা ঘটলো, কিন্ডার গার্ডেনের দুটো ছেলে, দুটো মেয়ে, কিন্ডার গার্ডেনের দুটো সন্তান শিশু, কিন্ডার গার্ডেনের পরে সেখানে এক সাফাই কর্মী, এই ঘটনা। সেই স্কুল কিছুদিন বন্ধ রাখা হলো, বিক্ষোভ দেখানো হলো, আন্দোলন হলো। যে কথা আমি কিছুক্ষণ আগে বললাম, উত্তরপ্রদেশে সেই ঘটনাতেও প্রতিবাদ হয়েছিল, আন্দোলন হয়েছিল, কিন্তু কি হলো? 7 মাস পর থিতিয়ে গেল। আরজিকরের ঘটনার ক্ষেত্রে অনেকের প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে রাজনীতির জাতাকলে অলিগলিতে গিয়ে আসল বিষয়টা, আসল দাবিটা কোথাও হারিয়ে যাচ্ছে, আর মানুষ আর কয়েকদিন পরে আবার ভুলে যাবে না তো, পুজো চলে আসছে, পুজোর আনন্দে মানুষ মেতে উঠবে, সবকিছু থিতিয়ে যাবে। আবার দেখা যাবে যার বিরুদ্ধে অভিযোগ সেই সিভিক ভলান্টিয়ার নাচতে নাচতে কয়েকদিন পরে জামিনে মুক্তি পেয়ে গেলেন, বা আর কাউকে গ্রেপ্তারি করা হলো না, আর কেউ হয়তো বলে দেওয়া হলো সিবিআইয়ের পক্ষ থেকে আর কেউ এই ঘটনায় যুক্ত নাই, ওই ব্যক্তিটি একমাত্র যুক্ত ছিলেন। ফলত এই বিষয়গুলো যখন সামনে উঠে আসছে না, তখন রাজনৈতিক আশ্রয়দাতাদেরকে বোধহয় ভাববার বিষয় আছে যে উমুক পার্টির যারা রাজত্ব করছে তাদের এখানেই ঘটছে, তুমুক পার্টিতে ঘটছে না, আর যারা সরকারের বিরুদ্ধে বলবে তাদেরই ব্যবস্থা নিয়ে নেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করছে আরজিকরের ঘটনার ক্ষেত্রে, তাহলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কেন বেঁচে যাবেন? এই তুলনাও যেমন করা সম্ভব নয়, আর কোথাও গিয়ে সিলেক্টিভ যখন রাজনৈতিক নেতারা, আমি বলছি না সাধারণ মানুষের কথা, কারণ সাধারণ মানুষ আগে কোথাও করেনি মানে এটাতে করবে না প্রতিবাদ, বা সেলিব্রিটিরা, এটাও হতে পারে না। একটা না একটা জায়গায় কোথাও তো প্রতিবাদ করতেই হবে এবং একটা শেষ দেখতে চাওয়াটার মধ্যে কোনো অন্যায় নেই। কিন্তু রাজনৈতিক নেতাদের বোধহয় এই বিষয়টা ভাবা দরকার, কারণ রাজনীতি তারাই করছেন, তারা সবটা জেনে বুঝেই করছেন। আমারটা ভালো আর সে বাড়ির ছেলেটা ভালো নয়, এটা হতে পারে না। সবাই মিলে একসঙ্গে হতে হবে, তাহলেই এই ঘটনা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। রাজনৈতিক আশ্রয়দাতারা আরেকবার করে ভাবুন, দেশে কঠোর আইন আছে, কিন্তু সেই আইনের ফাঁক গলে, যদি সত্যি কঠোর আইন থাকতো তাহলে আইনের ফাঁক গলে বেরিয়ে যাচ্ছে কি করে? এদের বিরুদ্ধে কেন জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া যায়নি? তো স্থানীয় পুলিশের তো ভুল এখানে। পুলিশের ভূমিকা নিয়ে, উত্তরপ্রদেশের পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন ওঠাটা খুবই যুক্তিযুক্ত। ফলত উত্তরপ্রদেশ, বিহার কিংবা পশ্চিমবঙ্গ বলে নয়, এই ঘটনারই একটা শেষ দেখতে চাওয়া উচিত প্রত্যেকের, দেশের, রাজ্যের প্রত্যেকটি মানুষের। আরজিকরের ঘটনাটা হয়তো একটা ঘটনা যার প্রতিবাদে সমগ্র দেশ সোচ্চার হয়েছে, এ রাজ্যের মানুষ প্রতিবাদ করে চলেছে। কিন্তু এই কথাটাও শেষ করতে হবে যে আর কবে, আর কবে সাজা পাবেন দোষীরা? অরিজিৎ সিং এর গানের লাইন ধরেই বলবো, দোষীরা আর কবে সাজা পাবে, কবে এর শেষ হবে, সে উত্তর জানা নেই। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.